যে আমি আসার পরে তো তাদের বললাম সে ওয়াইফ থাকা থাকালে আমি কেন ধরলাম তারে, তুমি যেহেতু এখনো আমাকে ডিসকাস হয়নি, তা তুমি শোনেন, যতক্ষণ ডিসকাস না হবে সাথে করে অবৈধ কাজ করলে আমি তো ধর্ম এই বিষয়টা নিয়ে, কারণ রিয়া মণি যতই হোক আমার তো ভালো ভালো লাগে না, তোর সাথে সম্পর্ক নাই, তোর সাথে মনে করে কি করতে চাই, আমার ডিভোর্স হয়ে গেছে, আমি ওর সাথে কাজ করতে চাই। কিন্তু রিয়া মণি সাইনবোর্ডে একটা আকাম করলেও ওই কোনটা জনগণ হাতে ধরলেও হিরো আলমের নামটাকে ব্যবহার হবে, হিরো আলমের বউ ধরা পড়ছে, হিরো আলমের বউ ধরা পড়ছে, তাহলে এই সাইনবোর্ডটা তোরে আমাকে আগে শেষ করে না দিয়ে তুমি আমাকে মনে করো আপনি তুমি বলবা না তোমার সাথেও আছে তোমার সাথে আছে, আমি ওর সাথে থাকবো না, তাহলে এটা নাটক করার দরকার কি? দুই নম্বর প্রশ্ন, তোমার সাথে যেহেতু ওই স্বীকার করতে কালকে কি যে হিরো আলমের বউ এখন আছে, তাহলে এত এই কথা করার পরেও সে আমার নামে থানায় কোর্টে বারো লাখ টাকার মামলা কেন করলো? সে আমার নামে বারো লাখ টাকার মামলা করার মানে কি বলুন? মামলা কেন সে করবে আমার নামে? সে নিজেই বলছে আলম এখন আমার সাথে স্বামী আছে, আমি বলছি বউ আছে, তাহলে তুমি আমার নামে মামলা করলে এটা কোন নাটক? আবার কোন নাটক সে টাকা চাই বারো লাখ, এটা আপনারা বলবেন।
অভির নামে পার্সোনালি কোনো মামলা।